ট্রেনে গুলি করে চারজনকে খুনের ঘটনায় অভিযুক্ত আরপিএফ কনস্টেবল চেতন সিং এর জামিন আবেদন খারিজ করেছেন মুম্বাইয়ের একটি আদালত। শনিবার অর্থাৎ ষোলোই ডিসেম্বর অতিরিক্ত দায়রা জজ এ জেড খান অপরাধটিকে গুরুতর উল্লেখ করে তার জামিন আবেদন নামঞ্জুর করেন। মহারাষ্ট্রের পালঘর রেলওয়ে স্টেশনের কাছে চলন্ত ট্রেনে ওই কনস্টেবল সিনিয়র সহকর্মী ও তিন যাত্রীকে গুলি করে হত্যা করেছিলেন। দুটি বগিতে ও প্যান্ট্রি কারে চলন্ত ট্রেনে তিনি গুলি চালান। মৃতদের নাম আব্দুল কাদরি ভাই, মোহাম্মদ হুসেন ভানপুরওয়ালা, আক্তার আব্বাস আলী ও সাদর মোহাম্মদ হুসেন। তার সহকর্মী এসকর্ট ইনচার্জ এএসআই টিকারামকে গুলি করে খুন করেন তিনি। আদালত জানায়, তিনি হত্যার সময় স্থির মন নিয়েছিলেন। তিনি শুধু তার সিনিয়রকে হত্যা করেননি, বরং একটি বিশেষ সম্প্রদায়ের আরও তিনজনকে হত্যা করেছেন। শুনানির সময় আদালতে উপস্থিত ছিলেন অভিযুক্ত চেতন সিং। গত মাসে উকিল অমিত মিশ্র এবং পঙ্কজ ঘিলদিয়ালের তার জামিন আবেদনে দাবি করেন তিনি ইলিউশনে ভুগে এই অপরাধ করেছেন। পুলিশ তার আবেদনের বিরোধিতা করে বলেন, নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতি ক্রোধ ও ক্ষোভ থেকেই তিনি এ অপরাধ ঘটিয়েছেন। তার মধ্যে কোনো অনুশোচনা দেখা যায়নি। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো তিপ্পান্ন এ ধারায় মামলা করা হয়। ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই রিটেক ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারা অস্ত্র আইনেও মামলা করা হয়। ট্রেনে তিন মুসলমান সহ এক পুলিশের উপর হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, চলন্ত ট্রেনে চেতনের পায়ের সামনে পড়ে রয়েছে রক্তাক্ত একটি দেহ। ভিডিওতে তাকে বলতে শোনা গিয়েছে, যদি ভোট দিতে হয়, যদি হিন্দুস্তানে থাকতে হয়, তাহলে আমি বলি মোদি এবং যোগী এই দুজন রয়েছেন, আর রয়েছেন আপনাদের ঠাকরে।